সভাপতি, সাবেক মেয়র, আমার শ্রদ্ধেয় জ্যাঠা জনাব আব্দুল হাকিম সাহেব, প্রধান অতিথি জাহিদুল ইসলাম জুয়েল ভাই, চেয়ারম্যান শ্রীবরদী উপজেলা পরিষদ নবনির্বাচিত। অনেকের নাম আমি বলতে পারবো না, সময় সংক্ষিপ্ত। সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের এই প্রকল্প, এই সংগঠন, এই সংগঠন যখন উষালগ্ন করতে যায়, করতে গিয়ে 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 ব্যারিস্টার শাহাদাত হোসেন জিকু ভাইয়া, উনি এমনভাবে এই সিস্টেমটাকে নিয়ে আসছেন, সিস্টেম করতে যেয়ে আরেকটা ফান্ড তৈরি হয়ে গেছে, একশো জনের একটা ফান্ড তৈরি হয়েছে, যাতে ওই ফান্ডটা এখানে পরিপূরকভাবে কাজ করতে পারে। আমাদের ফান্ডের যে প্রথম নামটা ছিল ঢাকাস্থ বড় পুরাগর যুব উন্নয়ন ফাউন্ডেশন, যে এই ফাউন্ডেশনের যে মূল লক্ষ্যটা থাকবে, এই ফান্ড, ওই ফান্ড থেকে এই সংগঠনকে চালানো, একটা আর্থিক উপার্জন নিয়ে আসা। ওইখানে একশো জন মানুষ আছে, একশো জন সদস্য আছে। একশো জন সদস্য থেকে যদি দুইশো টাকা করে ওঠানো হয়, অনেকগুলো টাকা ইনস্ট্যান্ট ক্যাশ উঠে যাচ্ছে। যদি একটা প্ল্যাটফর্ম থাকে, যদি একটা স্ট্রাকচার থাকে, যদি একটা সৌন্দর্যমূলক একটা গঠন প্রণালী থাকে, তাহলে এই সমস্ত সংগঠনগুলো আগানো সম্ভব। তো আমাদের ওই সংগঠনের জন্য আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আজিম সরকার, সহসভাপতি মাসুদ সরকার, সাধারণ সম্পাদক ইসরাফিল খন্দকার শান্ত, সহ সাধারণ সম্পাদক মামুন ভাইয়া। তো ওনাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের কোষাধ্যক্ষ আমাদের হামিদুর ভাই, যেহেতু এটা ঢাকার সাথে যৌথভাবে হয়েছে, এখানকার মানুষের ইনভলভ আছে, ঢাকা যারা এখান থেকে গেছে তারাও ইনভলভ আছে। তো এই দুয়ের সমন্বয়ে ওনারা অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওই জায়গা থেকে এই জায়গাটাতে আসা সহজ হয়েছে। এই পর্যন্ত সার্বিক সহযোগিতায়, সার্বিক ব্যবস্থাপনায় আমাদের যে বড় পুরাগর যুব উন্নয়ন ফান্ড নিরলসভাবে কঠোরভাবে কাজ করছে, যার ফলে আজকে এত সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি। তো সবার কাছে দোয়া চাই, সবার কাছে ভালো জিনিসটার আশা চাই, যেরকম কারোর প্রতি যাতে বদগুমানি না থাকে। আবু হুরায়রা বলছে মাদকের কথা, মাদক তো তৈরি হয়েছে নিজের ঘর থেকে। আমাদের যে পূর্ববর্তী পুরুষরা, তারা তো বিড়ি নিয়েই বাথরুমে ঢুকছে, তাদের কাছ থেকে তো বিড়ি খাওয়াটা শিখছে আমাদের সন্তানরা, আমরা তো শিখছি এই জায়গা থেকে। তো এরকম হয়েছে যে সন্তানকে বিড়ির জন্য পাঠানো হয়েছে, আর সন্তান বিড়ি ধরে নিয়ে আসছে, ওই বিড়িটা সে দুটো টানও দিচ্ছে, তাহলে সন্তানকে নষ্ট করলো কে? তো এই যে ফাদার, তো সর্বোপরি আমি ওইভাবে কথা বলতে পারবো না, এখানে কথা বলার আমি উপযুক্ত ব্যক্তি না, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমাদের এই দুইটা ফান্ড, একটা ফান্ড আর একটা সংগঠন, দুইটার জন্য সবাই দোয়া করবেন, এটা যাতে একটা সমুদ্রের সমুদ্রে পরিণত হয়। সমুদ্রের পানি যেরকম অনন্ত সীমা নেই, ঠিক তদ্রূপ ভাবে এই সংগঠনটা যেন এরকম হয়। আজকে ব্যারিস্টার আসছে, পরশু জর্জ আসবে, এরপর আরো এমপি মন্ত্রীরা এখানে আসবে। তো কি হবে, লিঙ্কটা অনেক বড় থাকবে। এখানে যদি কোনো একজন সমস্যার মানুষ থাকে, এখানে সমাধানটা করে একদম সহজ হয়ে যাবে। যেমন একটা পরিবারে তার বাবা হঠাৎ করে মারা গেছে, তার পরিবারে উপার্জন করার মতো একটা লোক নাই, আর এখানে একশো জন সদস্য আছে, এখানে অনেকগুলো লোক থাকবে এই কমিটিতে। তো দুইটা কমিটি যখন থাকবে, দুইটা কমিটিতে যদি কেউ একজন উপস্থাপন করে, তো তার জন্য ইনস্ট্যান্ট কি হবে, কিছু টাকার ব্যবস্থা হবে, তার জন্য কি কি হবে, ইনস্ট্যান্ট একটা চাকরির ব্যবস্থা হবে। তো চাকরিটা শুধু এরকম না যে সরকারি চাকরি, বিষয়টা এরকম না। গার্মেন্টসে চাকরি নিতে নিতে যান, দেখবেন অনেক সময় লাগবে চাকরি নিতে, কোনো লোক ছাড়া চাকরি হয় না। তো এই প্ল্যাটফর্মের ভিতরে অনেক সিনিয়র পার্সন আছে, তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে এই প্ল্যাটফর্মগুলো অনেক দূর এগিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।